হ্যালো গাইস, দেখুন মেলা থেকে আজ কী কী কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে একটা ক্যাপ কিনলাম, দুইটা বাচ্চার জন্য দুইটা ক্যাপ, সেটাই দেখতেছি। একটা কুকুর, এই যে একটা কুকুর কিনে নিয়ে আসলাম। তারপরে আবার এই যে একটা হোম ডেলিভারি চলে আসছে, এটা ছেলেটার জন্য নেওয়া হলো। একে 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 সব আমি বাছতেছি আর দেখতেছি কি কি কিনলাম। এগুলো মেলা থেকে কেনা হয়েছে, একটা বোনের আর একটা মেয়ের। তারপরে এই যে একটা ঘর বাড়ি, দুইটা ঘর বাড়ি কেনা হয়েছে। দেখেন জিনিস দুইটা অনেক ভালো লাগলো, তার ভিতর আবার আলো হয়। তারপরে পাওয়া যাচ্ছিলো ভালোবাসা 100। সবাই কিভাবে বলতেছিল ভালোবাসা মাত্র 100। একটা ভালোবাসাও কিনে আনলাম। তারপরে এই যে দুইটা পুতুল গিটারের সাথে, এগুলো অবশ্য ফ্রি পাইছি। তারপরে যে ঢোল বাজাচ্ছে এটাও কিনে আনলাম। এরপর এই যে গিটার, গিটার অবশ্য ব্যাটারি লাগানো নেই। তারপরে যে আর একটা গিটার, একটা মেয়ের একটা ছেলের। এরপরে যে খাবার দাবারও আনলাম। তারপরে যে হোম ডেলিভারি গাড়ি আর একটা নেওয়া হলো, বাড়ি আর একটা বাচ্চা আছে তার জন্য। তারপর আবার এই যে দুইটা ব্যাগ নেওয়া হয়েছে। এই যে হাঁড়ি কুড়ি সংসারের জন্য মেয়েটার, সবগুলো কেনা হয়েছে। এগুলো সবই আমার মেয়ের জন্য। আপনাদের একটু খুলে দেখাই, মাত্র 10 টাকা করে নেছে। এই যে ঘর সংসার করার জন্য যা যা লাগে সবই কিনছে। তারপর দেখি আর কি কি আছে। এই যে 10 টাকার মার্কেটের থেকে অনেকগুলো কসমেটিক্স কিনেছি, যেগুলোর মূল্য প্রাইস মাত্র 10 টাকা করেছিল। এই যে এই কাঁকড়াটা 10 টাকার মার্কেটে না, 100 টাকা নিয়েছে। তারপর দেখি এক একটা করে আমি বের করতেছি আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে একটা ব্যাগ দিছি, ছোট একটা আর একটা বড়টাও নিয়ে নিছি, কারণ মেয়ে মানুষ বলে কথা, যা দেখবো তাই তো ভালো লাগে। তারপর একখান বড় একখান বাস নিয়ে নিছি, কোনো জায়গায় যাইতে গেলে তো লাগে। আর কি কি আছে দেখি, একটা চশমাও আছে আমার নায়কটার জন্য। তারপর দেখি আর কি
কি আছে।
এই যে সবগুলো আবার একত্রে করে আপনাদের দেখাই। এই দেখুন, মেয়ে মানুষ বলে কথা, একটু মেলায় গেলে কেনাকাটা না করলে হয়। তার সাথে এই যে আমার পাখিটা এই যে গিটার নিয়ে বসে গেছে। তারপর আমি আবার একটু চালতার আচার খাচ্ছি, আচারটা খেতে ভালো লাগে। এই যে একের আইফোন কিনা হয়েছে মেলা থেকে। এইদিকে আবার মেয়েটা তার সংসার নিয়ে বসে গেছে, তার সংসারে কি কি লাগবে। তো গাইস আজকে এই পর্যন্ত কি, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে এই বোনটার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।